কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 20 পয়সা। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 134 টাকা 25 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 133 টাকা 34 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 133 টাকা 4 পয়সা করে পাবেন। এসি মানি ট্রান্সফারে পাঠালে 134 টাকা 15 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 132 টাকা 24 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা 5 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 157 টাকা 52 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 95 পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 156 টাকা 84 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা 30 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 92 টাকা 45 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 90 টাকা 95 পয়সা করে। ইতালির অথবা জার্মানির 1 ইউরো 135 টাকা 20 পয়সা করে দিচ্ছে। অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 20 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 58 পয়সা। কানাডিয়ান 1 ডলার 89 টাকা 68 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 33 টাকা 2 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 32 টাকা 95 পয়সা করে। ইরাকের 1 দিনার 92 পয়সা, জর্ডানের 1 দিনার 168 টাকা 64 পয়সা, ওমানি 1 রিয়াল 315 টাকা 9 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 312 টাকা 49 পয়সা। বাহরাইনি 1 দিনার 321 টাকা 3 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন 317 টাকা 71 পয়সা। কাতারি 1 রিয়াল 33 টাকা 31 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 15 পয়সা। আল মিরকাবে পাঠালে 33 টাকা 12 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনার 398 টাকা 17 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 397 টাকা 1 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 384 টাকা 61 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 43 পয়সা।
মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 70 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 45 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাঠালে পাবেন 27 টাকা 70 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 27 টাকা 66 পয়সা। অগ্রণী রেমিটেন্সে 27 টাকা 92 পয়সা। লুলু মানিতে 27 টাকা 72 পয়সা। এনবিএল এ 27 টাকা 45 পয়সা। ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা করে পাবেন। সৌদির এক রিয়ালে 31 টাকা 55 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক, ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 31 টাকা 80 পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাঠালে 31 টাকা 86 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 88 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 63 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলার 121 টাকা 43 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 56 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 90 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।